তো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। দেখতে পারতেছেন মার্কেটে ডুবে একটা শর্ট দিছি। তো যাই হোক, মার্কেট আমাকে এটা প্রফিট দিয়ে দিছে। তো আমরা মার্কেটে আসলাম, মার্কেট অ্যানালাইসিস করে কিছু ট্রেড করবো, ঠিক আছে? তো এখানে দেখতে পারতেছেন অনেক কিছু ট্রেড করছি, মার্কেট আমাকে প্রফিট দিয়ে দিছে। এখন দেখি মার্কেটের কি অবস্থা। আজকে তিরিশ সেকেন্ডে মার্কেটে শর্ট দিব, ঠিক আছে? তো মার্কেটটা একটু অ্যানালাইসিস করলাম, যা দেখতে পারলাম মার্কেট একটু স্মলের এদিকে আসার চান্স আছে। তো স্মলে ট্রেড করে দিলাম ওয়ান কে। তো আসলে আসবো, না আসলে নাই। এমনি ফার্স্ট অফ অল ট্রেডটা বিপরীত যেহেতু নিছি ওই জন্য অল্প অ্যামাউন্টের ট্রেড করছি। তো যাই হোক, ওয়ান টার্গেট ছিল, ওয়ান দিয়ে দিছে, ঠিক আছে? তো মার্কেটটা কেন ওয়ান দিয়ে দিছে এখানে আপনারা দেখতে পারবেন যে মার্কেট যখন বিগে দুই তিনটা যাইব, তারপর ডাবল ফাইভ যাক বা ডাবল সিক্স যাক, তারপর কিন্তু মার্কেট নাইনের এই দিকেই থাকে, ঠিক আছে? নাইনের এই দিকে থাকার পর টানে ডাইরেক্ট একটা স্মল ওয়ানে আসে, ঠিক আছে? যেহেতু এখানে একটা ইয়া দিছে, সেভেন দিছে, তাহলে তো এটা শিওর শর্ট যে এইটা যেহেতু দিছে পরেরটা তাহলে মানে এটা যেহেতু পল্লী নিছে পরেরটা তাহলে তো পল্লী জিন্দেগি পল্লী নিত না, ওটাই শিওর শর্ট, ঠিক আছে? কোপ হয়ে গেছে। তো যাই হোক, মার্কেটে কোপ হয়ে গেছে। এ দেখেন আবারও কিন্তু এটা আমি বিগে দিতে চাইছিলাম নাইনের মার্কেট, ঠিক আছে? যখন মার্কেট দেখবেন যে এগুলো কাটাই মানে মানে কাটাই মাটাই ডাইরেক্ট একটা চলে গেছে, আবার কিন্তু এমনি আসে, আবার একটা এমনি আসার চান্স থাকে, ঠিক আছে? তো যাই হোক, আবার একটা স্মল একটা ট্রেড করে দেই, ঠিক আছে? ওয়ান কে ট্রেড করে দিছি, মার্কেটটাকে দেখি, তারপর বড় বড় অ্যামাউন্টের শর্ট দেবো। আচ্ছা যাই হোক, এই যে মার্কেটটা কিন্তু আবার একটা উইন দিয়ে দিল। তো এটাই অ্যানালাইসিস, মার্কেট অ্যানালাইসিস করলে মার্কেটের মতো মার্কেট যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন, মার্কেট যেমনি দেবো আপনি যদি অ্যানালাইসিস করতে পারেন, হিউজ পরিমাণ প্রফিট নিতে পারবেন। মার্কেট আপনাকে এমন প্রফিট দিব আপনি নিতেই পারবেন না, ঠিক আছে? তো যাই হোক, আবারও আমি একটা স্মল ট্রেড করে দিলাম, পোল্ট্রি শর্ট, ঠিক আছে? শিওর শর্ট, কারণ মার্কেট এখানে আপনার মাঝ বরাবর এই ক্যান্ডেল যখন এখানে তিনটা গেছে, হ্যাঁ দুইটা দুইটা চারটা গেছে, তাহলে আর তো যাইবো না, ঠিক আছে? এই দেখেন মাঝ বরাবর ক্যান্ডেলের মধ্যেই এখানে চাপাই দিচ্ছে, শিওর শর্ট বলতে কথা, ঠিক আছে? তো যাই হোক, মার্কেট আমাকে এটা প্রফিট দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। হুম, এখানে কয়েকটা ট্রেড করলাম স্ক্রিন শেয়ারের মাধ্যমে, সব কটাই প্রফিট। তারপর এখানে যেহেতু আপনার টু দিছে, ঠিক আছে, যেহেতু টু দিছে, এখানে আপনার গ্রিন একটা অল্প অ্যামাউন্টের ট্রেড করি, পাঁচ কে গ্রিনে ট্রেড করে দিছি কেন এটা আমি পরে আপনাকে বলতাছি, ঠিক আছে? যেহেতু এখানে মার্কেট দেখতেছেন যে অনেকগুলো নিচে একটা, আচ্ছা এটা ক্রস দিয়ে দেই, নিচে একটা দেখতেছেন যে এইট আছে, সিঙ্গেল মানে রেড আছে। তো আপনি এখন মনে করবেন যেহেতু এখানে সিঙ্গেল দিছে এখানে তো ডাবল মাইরা দেবো, মার্কেট তো আপনাকে এই এই জায়গাটায় খাড়াই নিব। তো এখানে যে পোল্ট্রি শর্ট।
যারা আমার টিমে কাজ করতে চান টেলিগ্রামে নক দেন, ঠিক আছে?